Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমার এই ভিডিওটা যে তোমরা দেখছো এটা হচ্ছে 31 আগস্ট, তো ওই দিনকার শ্যুট করা ভিডিও। কিন্তু তোমরা হয়তো বলবে এত পুরনো ভিডিও এখন কেন আপলোড করছো। অ্যাকচুয়ালি হয়েছে কি, মাঝখানে আমি মানে কি অনেক বড় একটা ঝামেলার মধ্য দিয়ে সময়টা পার করে এসেছি, যার কারণে ভিডিওগুলো যখন আমি শ্যুট করেছি তখন কিন্তু মনে আনন্দই ছিল আর আপলোড করার জন্যেই শ্যুট করা। কিন্তু এখন এই ভিডিওগুলো আমার আর পোস্ট করতে ইচ্ছা করে না। তারপরেও ভাবলাম যে রাগের মাথায় কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া তো ঠিক না, তো হয়তো এগুলো যদি আমি ডিলিট করি তো যে উদ্দেশ্যটা নিয়ে আমি এগুলো শ্যুট করে রেখেছিলাম পরে হয়তো আমার আফসোস হতে পারে। তো ওই জন্য নিজের মাথাকে ঠান্ডা রেখেছি আর এই কটা মাস ভিডিওগুলো আমি সংরক্ষণে রেখেছি। আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকের ডেটটা তোমাদেরকে বলি। এখন হচ্ছে যেহেতু ভয়েস দিচ্ছে 12:30 বাজে এখন রাত, তো 3 তারিখ হয়ে গেছে ডিসেম্বরের। তো ভাবলাম ভিডিওটায় ভয়েস দিয়ে আমি ভিডিওটা পোস্ট করি। তো এখানে যে লিন্টন যে ঢালাই হয়েছিল আগের ভিডিওতে, তো সেটাই আর কি এখানে কাঠগুলো খুলছে। আর হচ্ছে আজকে সিঁড়ি তৈরির যে প্রসেসটা ওটা হবে, কারণ আমাদের এই ঘরে এখনও সিঁড়িটা তৈরি হয়নি। তো ওর জন্য কোন জায়গা থেকে সিঁড়িটা তৈরি হবে সেজন্য yasin এর পাপা আমাকে আসতে বলেছে, তো আমি আসলাম। তো প্রথমে ভাবছিলাম ওই সাইড থেকে সিঁড়িটা শুরু করব, ওই যে ইট দেওয়া, তারপরে আবার ভাবলাম এই সাইড থেকে করি। তো এখন এই দুই সাইডের কোনো জায়গায় সিঁড়িটা মানে কোনো জায়গা থেকে শুরু হবে না, এখন আবার এর লোকেশান চেঞ্জ হয়ে গেছে। আর সেটা চেঞ্জ হয়ে কোন সাইডে হয়েছে এটাও তোমরা দেখতে পাবে। আর এই ভিডিওটা হচ্ছে আমার এই ভিডিওটা ধারণ করার উদ্দেশ্য একটাই, যে এই ভিডিওটা আমি যতদিন আমার মনে থাকছে আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকে, এটাই মনে হবে যে আমি সিঁড়িটার জন্যে কত রকম ডিসিশান চেঞ্জ করেছি। আর yasin এর আব্বু কিন্তু বরাবর আমার ওই ডিসিশানে সাপোর্ট করে গেছে। অ্যাকচুয়ালি ও বলতে চায় তুমি তোমার ইচ্ছে মতো ঘরের কাজ করাও, যেন পরে তোমার এটা মনে না হয় যে আমার এই ঘরের এই জিনিসটা পছন্দ হলো না, আমার এই ঘরে থাকতে ভালো লাগছে না, কিংবা এটা এরকম হলে ভালো হতো, ওই জন্যে। আর এখানে যে সিঁড়িটা এবার হবে পুরো মানে এই দরজার পাশ কাটিয়ে ডান সাইড থেকে সিঁড়িটা উঠবে, তারপরে মানে তিনটে লেয়ারের সিঁড়িটা বানাচ্ছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগে, এই সিঁড়িটা আমার পছন্দ। এখন বাজে হচ্ছে 11:30। তো ভাবছি বাড়ি চলে যাই নাকি এখানে থাকি, কারণ আগে যখন আসতাম yasin এর পাপা আমাকে বলতো থাকো একসঙ্গে বাড়ি যাব, আজকে তেমন কিছুই কিন্তু বলছিল না। তো ওই জন্যে ভাবছি কি আর করি, বাড়িতেই যাই, কারণ দুপুরে থাকলে এখানে একটা খাওয়া দাওয়ার সমস্যা আছে, যার জন্য। আর ও বেশি জোর করছিল না, ওই জন্যে আমারও আর থাকতে ভালো লাগছিল না, তো আমি চলে এসেছিলাম। আমি যখন ওখান থেকে বেরিয়েছিলাম তখন দুপুর 1:30 মতো বাজে।
তো বাকি এই যে কাঠ মারছে এই ভিডিওটুকু আমার মানে আমি করে তারপরে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। এটা হচ্ছে yasin এর পাপা শ্যুট করে আমাকে পাঠিয়েছিল। আমি ওই দিন আর আসিনি, এমনকি তারপরে আমি আর এটা সেপ্টেম্বরের 1-2 তারিখে সিঁড়ির কাজটা হয়েছে, তো তারপর থেকে আমি কিন্তু আসিনি। আমি 31 আগস্ট ওই দিন গেছি, আর হচ্ছে সেপ্টেম্বরের 17 তারিখে আমি গেছি সন্ধ্যাবেলা সিঁড়িটা দেখতে। এর মাঝে কিন্তু আমি ওখানে যাইনি। তো এগুলো আমি কেন বলছি, এরও একটা হিসাব থাকবে আমার ভিডিওতে, ওই জন্যে বলে রাখলাম। তো যাই হোক, সিঁড়িটা দেখতে অনেকটা এরকম হবে। তারপরে ঢালাইয়ের পরে কেমন হয় সেটা তোমরা তো দেখতেই পাবে, আমি ভিডিও পোস্ট করব। অনেক নিজেকে মোটিভেট করার চেষ্টা করছি, অনেক ওভারকাম করার পর আমি কন্টিনিউ হতে চেষ্টা করছি। সোশ্যাল মিডিয়া নিয়ে থাকলে কি হয়, মানে নিজের মন মেজাজও ভালো থাকবে, সময় ভালো কাটবে। নাহলে প্রচুর পরিমাণে বোরিং ফিল করছি। সব কিছু করে দেখলাম কিন্তু কোনো কিছুতেই আমি কোনো মানে শান্তি জিনিসটা পাচ্ছি না। তো আবার ভাবছি আবার সোশ্যাল মিডিয়ায় আগের মতোই আবার কাজ করতে শুরু করব। তো এই যে আগামীকাল হয়তো ঢালাই হবে, তার মানে সিঁড়িটা ঢালাই হয়েছিল আমাদের সেপ্টেম্বরের খুব সম্ভবত 3 তারিখে, 2 কিংবা 3 তারিখে সিঁড়িটা ঢালাই হয়েছিল। তো ওই ভিডিওটা, সিঁড়িটা ঢালাই হচ্ছে সেই ভিডিও তো আমার কাছে নেই, কারণ আমি ওই দিন আসিনি। পরের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।